সম্মানীয় দর্শক, আপনাদেরকে এর আগে বলেছিলাম যে কোন জেলাতে কত সিট পড়ে থাকলো স্টেট কাউন্সিলিংয়ের জন্য এবং যারা ওয়েটিংয়ে রয়েছেন তাদের কবে নাগাদ এই নিয়োগ শুরু হতে চলেছে পুরো বিস্তারিত তথ্য জানাবো। এবং আপনাদেরকে জানাবো যে দু হাজার বাইশ সালে যারা টেট পাস করেছিল বিএড দিয়ে, তারা অলরেডি কিন্তু ডিএলএডে কোর্স করতে শুরু করে দিয়েছে। পুরো বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথমে একটা ছোট্ট করে ইনফরমেশন দিয়ে দিই যে স্টেট কাউন্সিলিং সামনের সপ্তাহে হতে চলেছে এবং ওয়েটিং থেকে যারা রয়েছেন তাদের প্রায় একরকম সবার চাকরি কনফার্ম। এবং সর্বশেষে বিএডরা দু হাজার বাইশ সালে যারা বিএড করেছিলেন, তার আগ পর্যন্ত বিএড করে যারা টেট পাস করেছেন তাদের জন্য একটা ব্রেকিং নিউজ রয়েছে। তো সব জেলার নন জয়েনিং সিট কিন্তু বেরিয়ে এসেছে, আমার কাছে সম্পূর্ণ তথ্য রয়েছে, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আজকের এই ভিডিওতে তুলে দেব। বন্ধুরা, তার আগে বলবো, আমাদের চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আপনার সুবিধার জন্য। তো প্রথমে যে লিস্ট দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের টিমের তৈরি করা। তো কাউন্সেলিং ফি কতগুলো হয়েছে, কতগুলো সিট পড়ে রয়েছে, তো এখান থেকে আপনারা একটা তথ্য পেয়ে যাবেন মোটামুটি কোন জেলাতে কত সিট পড়ে আছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, এই যে আলিপুরদুয়ার যে যে সিট পড়ে রয়েছে আপনাদেরকে বলে দিই, টোটাল একশো আটচল্লিশটা সিট ফাঁকা ছিল, তার মধ্যে ক্যান্ডিডেট পাওয়া গেছে ছিয়ানব্বইটা। এখনও মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, একটুখানি উপর দিক করে দিই আমি, প্রবলেম হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফিফটি টু এখনও সিট পড়ে রয়েছে, তার মধ্যে কতগুলো কোন ক্যাটাগরি থেকে সিট পড়ে রয়েছে, এসটি থেকে চারখানা, ওবিসি থেকে নয়খানা, ওবিসি বি এর কোনো সিট নেই, এক্সেমটেড থেকে আবার এখানে এসসি জেনারেল থেকে দশটা, এসসি থেকে দশটা, এসটি থেকে তিনটে, ওবিসি এ থেকে দেখতে পাচ্ছেন আপনারা ওবিসি এ থেকে চারটে, হ্যাঁ ওবিসি বি থেকে তিনটে, আর এখানে দেখতে পাচ্ছেন পিএস থেকে পুরো দুটোই পড়ে আছে, এক্স সার্ভিসম্যান থেকে আপনারা দেখে নিন ক্যাটাগরি অনুযায়ী কটা। তো টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো বাহান্নখানা সিট কিন্তু পড়ে রয়েছে। এটা গেল আপনার হচ্ছে normal seat, Bengali medium normal seat. এরপরে নিচের অংশটা দেখুন, আমি প্রত্যেকটা জেলারে দিয়ে দেবো, আপনাদের চিন্তা করতে হবে না। প্যারাটিচার থেকে যে সিটগুলো পড়ে রয়েছে মোটামুটি আপনারা এখানে দেখতে দেখতে পেলে দেখতে পাচ্ছেন যে সতেরোখানা সিট পড়ে রয়েছে, এবং সতেরোখানা কোন ক্যাটাগরি থেকে পড়ে রয়েছে সেটা আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন, জেনারেল থেকে, এসসি থেকে, আবার এখানে দেখুন O B C A, O B C B, exempted থেকে তিনটে চারটে, এইভাবে কিন্তু এই সিটগুলো কিন্তু পড়ে রয়েছে। অর্থাৎ এখান থেকে টোটাল আমরা দেখতে পাচ্ছি বাহান্ন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল কিন্তু এখানে বাহান্নখানা এবং সতেরোখানা, এই টোটাল ক্যান্ডিডেট কিন্তু ক্যাটেগরি অনুযায়ী আমি দিয়ে রেখেছি। প্রত্যেকটা ভ্যাকান্সি কিন্তু ফ্লাপ হবে, প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু বাইরে থেকে আসবে। এগুলো হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ক্যান্ডিডেট পাওয়া যায়নি, এরা স্টেট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবেন। একই রকমভাবে আপনাদেরকে দেখাবো শিলিগুড়ি। শিলিগুড়িরগুলো আমি একটা পেজে দেওয়ার চেষ্টা করছি, আপনারা স্ক্রিনশট করবেন। এখানে দেখতে পাচ্ছেন শিলিগুড়িটা যে টোটাল এখানে একশো চোদ্দোখানা আপনারা দেখতে পাচ্ছেন ডিউ আছে, মানে বাইরে থেকে একশো চোদ্দোখানা আসবে। আর একটুখানি নিচে দেখুন পনেরোখানা, এই যে পনেরোখানা আর একশো চোদ্দোখানা এই সিট, মানে ওয়ান টোয়েন্টি নাইন কিন্তু ক্যান্ডিডেট বাইরে থেকে আসবে। এবং কোন ক্যাটেগরি থেকে কতজন ক্যান্ডিডেট কিভাবে আসবে সেটাও দিয়ে দিয়েছি, যেমন এসসি এসটি এখান থেকে ভাগগুলো আপনারা কিন্তু পরপর দেখে নিতে পারবেন, ঠিক আছে, কোন ক্যাটেগরি থেকে কারা কারা এই সিটটা ফিল আপ করবে। সো এটাও কিন্তু বাইরের জেলা থেকে শিলিগুড়িতে মোটামুটি একশো উনত্রিশখানা ক্যান্ডিডেট চাকরি করতে আসবে। একই রকমভাবে জলপাইগুড়িটা একটা পেজে দেওয়ার চেষ্টা করলাম, স্ক্রিনশট করবেন। জলপাইগুড়িতে একশো পঁচাত্তরখানা এবং তেত্রিশখানা ক্যান্ডিডেট কিন্তু বাইরে থেকে চাকরি করতে আসবে। খুবই একটা গুরুত্বপূর্ণ তথ্য, আপনারা যদি এই ভিডিও দ্বারা উপকৃত হন একটা লাইক দেবেন, আর শেষে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন আমার এই ভিডিওটার ব্যাপারে। তারপরে আপনাদেরকে দেখাবো কোচবিহার। কোচবিহার আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ক্যান্ডিডেট যাই থাক না কেন আমি ডিউটা দেখাবো, মানে এখনও সত্তরখানা ক্যান্ডিডেট কিন্তু বাইরে থেকে আসবে এবং কোন ক্যাটেগরি থেকে কজন আসবে তার তথ্য কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, এগুলো দেখলেই বুঝতে পারবেন কোন ক্যাটেগরি থেকে কারা আসছে। একই রকমভাবে নিচে দেখুন, এই যে নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন আটচল্লিশখানা ক্যান্ডিডেট এবং কোন ক্যাটেগরি থেকে আসে সেটাও আপনারা দেখতে পারবেন। তো এক কথায় বলা যেতে পারে এক কথায় বলা যেতে পারে যে কোচবিহারে মোটামুটি সত্তরখানা এবং আটচল্লিশখানা ক্যান্ডিডেট টোটাল করে যেটা হবে সেই ক্যান্ডিডেট কিন্তু বাইরের জেলা থেকে কিন্তু এই জেলাতে আসবে, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন মোটামুটি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে আসবে ক্যান্ডিডেটগুলো। দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে একশো সাতাশখানা এবং উনত্রিশখানা এই সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু বাইরের জেলা থেকে এই জেলাতে চাকরি করতে আসবেন, পর্যাপ্ত পরিমাণে ক্যান্ডিডেট পাওয়া যায়নি। এবং আপনাদেরকে বলে রাখি যে এসটি ক্যান্ডিডেটগুলো বাদ দিয়ে দেবেন, কারণ টোটাল যতগুলো পশ্চিমবাংলায় এসটি ক্যান্ডিডেট ছিল, যতটা ভ্যাকান্সি ছিল সেই ভ্যাকান্সি কিন্তু এমনি ফিল আপ হয়নি, অতএব এসটি কোনো জেলায় যাবেও না, কোনো জেলায় আসবে না, সে সিটগুলো এমনি পরের রিক্রুটমেন্টে চলে যাবে। অর্থাৎ দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে আছে তারা কিন্তু এই সিটগুলো পেয়ে যাবে। হ্যাঁ, তো এই সিটগুলো কিন্তু এখন ফাঁকাই পড়ে থাকবে, এসটি ক্যান্ডিডেট পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়নি। তো মালদার ক্ষেত্রে একটা মজার বিষয় দেখাবো, দেখুন মালদাতে ডিউ সিট পড়ে রয়েছে কুড়িখানা এবং কুড়িখানায় কিন্তু এসটি দেখুন এখানে এগারোখানা দেখতে পাচ্ছেন, এখানে আটখানা, এখানে একখানা। তো এই যে কুড়িখানা ক্যান্ডিডেট দেখতে পাচ্ছেন এই ক্যান্ডিডেট কিন্তু কোনো জায়গার থেকে আসবে না, কারণ টোটাল পশ্চিমবাংলাতে যত এসটি ক্যান্ডিডেট এসটি সিট পড়েছিল ক্যান্ডিডেট পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়নি, যেগুলো পেয়েছে সবই মোটামুটি নিজের জেলায় পেয়ে গেছে, কেউ বাইরে যাবে না। তবে এই সিটগুলো কনভার্টেড হবে না, এই সিটগুলো কি হবে পরের রিক্রুটমেন্টে ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। তো এখানে দেখুন আরও তিনখানা বেরিয়ে এসছে যে নিচের দিকটায়, তো এসটি ক্যান্ডিডেটগুলো বাদ দিয়ে হিসাবটা করবেন আপনারা। মুর্শিদাবাদের ক্ষেত্রেও একই, মুর্শিদাবাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশখানা মতো এখানে ক্যান্ডিডেট কিন্তু বাই এসটি ক্যান্ডিডেট পাওয়া যায়নি। অর্থাৎ আমি প্রথমে বলেছি এসটি ক্যান্ডিডেট হিসাবটা কিন্তু আপনারা করবেন না, কারণ এখানে কিন্তু ক্যান্ডিডেট আসবে না যাবে না। এখানে চল্লিশখানা আর নিচেরটা দেখুন চারখানা। তো মুর্শিদাবাদের ক্যান্ডিডেট মোটামুটি এক্সেস প্রচুর আছে, চারশো চুয়াত্তরখানা। এরা কিন্তু প্রত্যেকে বাইরের জেলাতে যাবে, সম্ভবত উত্তরবঙ্গেই কিন্তু এদের কাউন্সেলিং হবে। বীরভূমের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ডেটাটা তৈরি করেছি ডেটাটা একটুখানি আমার মিস মিস লিখতে ভুলে গেছি, আপনারা বাকি হলে এগুলো করে নেবেন, ঠিক আছে। এই যে এই এটা করে নেবেন এবং নিচের যেটা আছে সেটাও কিন্তু আপনারা করে নেবেন। আপনাদেরকে বলবো ভিডিও দ্বারা উপকৃত হলে অবশ্যই একটা লাইক দেবেন, তাহলে আরও বিস্তারিত তথ্য আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে আমার উপ মানে সুবিধা হবে। আপনারা যদি এই ভিডিওগুলো ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। বাঁকুড়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন সাতখানা, বাঁকুড়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সাতখানা ক্যান্ডিডেট এখানে তাই, এবং নিচেরটা নিচে মোটামুটি আরও দুখানা। তো মোটামুটি এই সিটগুলো পড়ে রয়েছে, এই সিটগুলোতে কিন্তু ক্যান্ডিডেট কিন্তু আসবে। তো দুঃখের বিষয় যে এসটি ক্যান্ডিডেট যেহেতু সিট পড়ে আছে, এখানে এসটি ক্যান্ডিডেট কিন্তু আসবে না। এখানে জেনারেল থেকে একটা দেখতে পাচ্ছি এখানে আসবে, এখানেও তাই। তো এসটিগুলো বাদ দিয়ে যেটা পড়ে থাকবে সেটা হিসাব করবেন, আমি টোটাল হিসাব করে দিয়েছি। পুরুলিয়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন একশো একুশখানা, একশো একুশখানা ক্যান্ডিডেট কিন্তু বাইরের বাইরের থেকে এখানে ঢুকবে, মানে এইখানে এই জেলাতে সিট কিন্তু পড়ে রয়েছে। একই রকমভাবে নিচের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন, একই রকমভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন ছাব্বিশখানা কিন্তু প্যারাটিচারের কোটার থেকে, যদি এটা কনভার্টেড হয়ে নর্মাল হয়ে যাবে তো এই ক্যান্ডিডেটগুলো কিন্তু বাইরে থেকে আসবেন। ঝাড়গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়গ্রামে মোটামুটি একশো পঁয়ত্রিশখানা এবং চব্বিশখানা ক্যান্ডিডেট কিন্তু মানে সিট পড়ে রয়েছে, অর্থাৎ বাইরের জেলা থেকে এই জেলাতে আসবে। আমার হিসাবটা একটু বুঝবেন, বাইরের জেলা অর্থাৎ স্টেট কাউন্সিলিং করে এই জায়গাতে তারা ইনপুট হবে। এবং প্রত্যেকটা জায়গার দেখুন আমি ক্যাটাগরি করে ভাগ করে দিয়েছি, S C, S T, general, O B C A, O B C B. তো আপনারা যে যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই ক্যাটাগরির সিটগুলো আপনারা একটুখানি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন জেলায় আপনাদের হতে পারে। তো এই পশ্চিম মেদিনীপুরের ডেটাটা সম্পূর্ণ পাওয়া যায়নি, আমি পেলে আপনি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, আপনারা সাথে থাকুন। তারপরে দেখুন হুগলি, তো হুগলি আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি আমি টোটালটা পেয়েছি কিন্তু ডিস্ট্রিবিউশনটা করতে পারিনি, আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসি। তার মধ্যে এটা দেখে রাখুন যে একশো ছিচল্লিশখানা এবং তার নিচে দেখুন, তার নিচেরটাও করা হয়নি, সরি। তো একশো ছিচল্লিশখানা আপাতত যে রেকর্ড পেয়েছি, একশো ছিচল্লিশখানা ক্যান্ডিডেট কিন্তু বাইরের জেলা থেকে এই জেলাতে আসবেন। তবে ক্যাটাগরি অনুযায়ী সিটটা দেওয়া হয় না, আমি পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ নিয়ে আসার অবশ্যই চেষ্টা করব। পূর্ব বর্ধমান থেকে একই রকমভাবে এগারোখানা ক্যান্ডিডেট এবং বাকিটা করা হয়নি, এখানে এগারোখানা ক্যান্ডিডেট কিন্তু বাইরের জেলা থেকে এই জেলাতে আসবে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু ডেটাটা একটুখানি লাগবে, আজকের মধ্যে আমি তৈরি করে কালকে আমি এই ভিডিওটা দিয়ে দিচ্ছি।
নর্থ টোয়েন্টি ফোর পরগনা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছিচল্লিশখানা এবং নিচে লক্ষ্য করুন এই জায়গাতে এটা ঢেকে গেছে, এখানে লক্ষ্য করুন পাঁচখানা। তো ছিচল্লিশ আর পাঁচখানা মোটামুটি ক্যান্ডিডেট স্টেট কাউন্সিলিং। তবে দুঃখের বিষয় এখানে দেখতে পাচ্ছেন যে চব্বিশখানায় কিন্তু এসটি এখানে পায়নি। তো এক্ষেত্রে কিন্তু এই সিটগুলো এসটি যেহেতু ফাঁকা, তা অতএব কেউ আসবেও না, হ্যাঁ, বরঞ্চ এখান থেকে হয়তো ক্যান্ডিডেট যাবে। এখানে তাই দেখতে পাচ্ছি এসটির ক্ষেত্রে সিটগুলো পড়ে রয়েছে, কিন্তু এসটি ক্যান্ডিডেট কিন্তু পশ্চিমবাংলায় নেই, যারা পেয়ে গেছে সবই নিজের জেলায় পেয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে সিট ফিল আপ হয়নি। একই রকমভাবে দেখতে পাচ্ছেন south south twenty four Parganas, এখানে একটা মজার বিষয় হলো যে অনেকটাই সিট আছে, এক চারশো সাতানব্বইখানা কিন্তু বাইরের জেলা থেকে আসবে। তার মধ্যে কোন ক্যাটাগরি থেকে কতজন করে এখানে ঢুকবে এবং একটুখানি উপরে করবো এটা আমি, এখানে দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশখানা, অর্থাৎ কোন ক্যাটাগরি থেকে কতজন আসবে কিন্তু এখানে দিয়ে দিয়ে দেওয়া হলো। অর্থাৎ বলা যেতে পারে যে আপনারা দেখে নেবেন যে কে কে কোন ক্যাটাগরি থেকে বিলং করছেন, তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে এই জেলা আপনারা পাবেন কি না। একই রকমভাবে হাওড়াতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তিনশো তিনশো দুইখানা এখনও সিট পড়ে রয়েছে এবং নিচের দিকে লক্ষ্য করুন নাইনটি ওয়ান মানে একানব্বই, অর্থাৎ প্রায় চারশোখানা সিট কিন্তু এখনও পড়ে রয়েছে। অর্থাৎ হাট হাওড়া জেলাতেও কিন্তু অনেকেই চাকরি পাবেন। এবং ক্যাটাগরিগুলো আপনার একটু দেখে নেবেন, S C, S T, O B C, A, general. জেনারেলের সিট এখানে ফাঁকা নেই, তবে প্যারাটিচারে কোটা কনভার্টেড হয়ে যেটা পড়ে আছে চব্বিশখানা, তাহলে চব্বিশখানা নর্মাল ক্যান্ডিডেট যাবে আর কি। আর বাকিগুলো হচ্ছে আপনার এসসি, এসটি, ওবিসি, এ এইভাবে কিন্তু পেতে থাকবে। তারপরে আপনাদের কাছে কলকাতা, কলকাতাটা আমার একটু ডেটা মিস আছে, আমি এই যে এই ডেটাগুলো আমি তৈরি করছি, বাকিটা আজকে রাতের মধ্যে তৈরি করে আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, আপনারা সাথে থেকে সহযোগিতা।